এই মজলিসকে আমরা যতই ক্ষুদ্র মনে করি না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসের ব্যাপারে তিনটি গ্যারান্টি দিয়েছেন। কয়টি বললাম? তিনটি গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। এক নম্বর গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসের কথা ব্যাপারে দিয়েছেন, ফাইন যাকারাহু ফি মালাইন যাকারতুহু ফি মালাইন আ'লা মিনহু আও খায়রুম মিনহু। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা, কোরআন এবং সুন্নাহর কথা, দ্বীনের কথা কোনো ব্যক্তি কোনো একটা সমাগমের মধ্যে, কোনো একটা জনসমষ্টির মধ্যে আলোচনা করে, ওই তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আর সে আজিমে আশেপাশে যেই সমস্ত সর্বোচ্চ পর্যায়ের ফেরেশতারা রয়েছে তাদের সাথে আলোচনা করেন। সুতরাং আপনি ওই জায়গায় আপনার কথা উচ্চারণ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে হাদিসে কুদসির মাধ্যমে উল্লেখ করেছেন। এটা হলো এই মসজিদের জন্য, এই মজলিসের জন্য, এই মজলিস ও জিকিরের জন্য সর্বপ্রথম গ্যারান্টি। দ্বিতীয় নম্বর যে গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মজলিসের মধ্যে যে ব্যক্তি এসে বসবে সে বুঝুক বা না বুঝুক, বক্তব্য শুনুক বা না শুনুক, এমনিই এসে বসছে হয়তো, অথবা এখান দিয়ে চানাচুর খেতে খেতে যাচ্ছে বা বাদাম খেতে খেতে যাচ্ছে, দেখলো যে কিরে এখানে কয়েকজন লোক দেখি চেয়ারে বসে, যাক কিছুক্ষণ চেয়ারে বসে যাই না, এভাবে এসে যদি বসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে, লা ইয়াশকা জালিসুহুম, তাহলে এদের সাথে বসার কারণে সে হতভাগা হবে না, দুর্ভাগা হবে না। সুবহানাল্লাহ। লা ইয়াশকা জালিসুহুম, দুর্ভাগা হবে না, গ্যারান্টি দেওয়া আছে। মানে এটা এত মর্যাদাপূর্ণ কাজ, এই মজলিস এত মর্যাদাপূর্ণ কাজ। আপনি এখানে বসছেন তো, মানে আপনার এই গ্যারান্টি দেওয়া আছে আপনি কোনোভাবে দুর্ভাগা হবেন না, হতভাগা হবেন না, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন। তিন নম্বর গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যখন এই মজলিস থেকে এরা চলে যাবে, এই মজলিসুল ইলম থেকে যখন তারা বিদায় নিয়ে চলে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, বলবেন যে এরা কি চায়, কি অবস্থা, এরা কি বলে? বলে আল্লাহ আপনার কাছে কিছু চায় না, শুধু ক্ষমা চায় আপনার। বলতে কাদ গাফারতু লাহুম, এদেরকে আমি ক্ষমা করে দিলাম, বলে দাও। তিনটে গ্যারান্টির পরে আর এই মজলিসে আলোচনা না করলেও, আলোচনা না শুনলেও আপনি গ্যারান্টি পেয়ে গিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই মজলিসে আমরা অনেকেই হালাকাগুলোতে অংশগ্রহণ করি না।
বাসার মধ্যে বসে থাকেন, চা খাচ্ছেন, সময় নষ্ট করতেছেন, কিন্তু হালাকায় অংশগ্রহণ করেন না। অনেকের ব্যবসাটা এমন যে আলহামদুলিল্লাহ আমি কম জানি নাকি, যা আছে অনেক জানি, কোনো সন্দেহ নেই, আপনারা জানেন, জানলেও জানা কথা আবার ইমানদার ব্যক্তিদেরকে জানিয়ে দেয়া, আবার ইমানদার ব্যক্তিদেরকে স্মরণ করে দেয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুন্নত। এবং আল্লাহ তাআলা বলতেছেন তাহলে ইমানদার ব্যক্তির উপকারে আসবে, ইমানদার ব্যক্তির উপকার আসবে। কি উপকার আসবে সেটা আপনি আমি জানি না, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন।